ধামাকা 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 ভাই।
এ রিয়াদ ভাই, পরপর এত ধামাকা কেন ভাই?
ভাই আজকে স্পেশাল অফার থাকবে ভাই, স্পেশাল অফার ভাই, অবশ্যই ভাই।
স্পেশাল অফার, গতকাল তো স্পেশাল ছিল, আজকে আরো স্পেশাল।
আজকে আরো স্পেশাল ভাই, দামে কম মানে ভালো, তার মানে রিয়াদ এগ্রো ফার্ম ভাই।
কয়টা গরু দেখাবে আমাদের দর্শকের উদ্দেশ্যে? দামে কম মানে ভালো, রিয়াদ এগ্রো ফার্ম, উত্তরবঙ্গের একটা ব্র্যান্ড নাকি?
জি ভাই জি, আজকে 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 দর্শকদের রেড কালারের চমক ভাই, চমক ভাই।
রেড কালারের চমক,
প্রত্যেকটা গরু ভাই সেম কোয়ালিটি দেখেন না, মানে খাবার দাবারটা দেখেন ভাই।
কথা না কাজে প্রমাণ দিতে হবে।
জি জি ভাই, কথা কথা বললে মনে করবে রিয়াদ ভাই দালালি করতেছেন ভাই, কোনো দালালি চলবে না ভাই,
অবশ্যই দর্শক বন্ধুরা পুরো ভিডিওটা দেখলে কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ পাবে।
বুঝতে পারবে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
তাহলে কয়টা দেখবো ভাই? কয়টা?
নয়টা গরু মিলে একটি প্যাকেজ ভাই, একটি প্যাকেজ ভাই।
নয়টা গরু মিলে একটি প্যাকেজ। বলতেছেন দামে দরে ধামাকা থাকবে।
অবশ্যই ভাই, রিয়াদ ভাইয়ের কথা কাছে মিল থাকলে নিবে, নাহলে নেওয়ার দরকার নাই ভাই, কোনো নেওয়ার দরকার নাই ভাই,
দর্শক বন্ধুরা পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে। কথা কাজে যদি মিল না পায় নেওয়ার দরকার নাই। আচ্ছা, কি কি জাত মানে গরু আমরা একটা একটা করে দেখলেই বুঝতে পারবো।
ইনশাল্লাহ ভাই।
দর্শক গরুগুলো দেখার আগে ছোট্ট একটা অনুরোধ, দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা শুরুতে আরেকটা কথা বলতে চাই, আমাদের ভিডিওগুলো কিন্তু দেশের সঙ্গে সঙ্গে প্রবাস থেকেও প্রবাসী ভাইরা দেখে এবং আমার কমেন্টগুলো পড়ে খুবই খুবই ভালো লাগে। আপনারা যে জায়গা থেকে আপনাদের ঠিকানাটা লেখেন, আমি খুবই ধৈর্য সহকারে আপনাদের কমেন্টগুলো দেখার এবং পড়ার চেষ্টা করি, সময় বুঝে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো রিয়াদ ভাই, শুরু করি একটা একটা করে দেখানো ইনশাআল্লাহ।
ভাই। জি জি ইনশাল্লাহ ভাই। এই যে ভাই, শুরুতেই হাতে পায়ে লম্বা চড়া শাহিওয়াল জাতের গরু ভাই, পার্সেন্ট গুলা দেখেন ভাই।
শুরুতেই হাতে পায়ে লম্বা চড়া শাহিওয়াল,
আজকে যে রেট দিব অবশ্যই ধামাকা ভাই, না কিনলেই দর্শকেরা মিস করবে ভাই।
অবশ্যই ধামাকা। আচ্ছা, নয়টা গরুর এভারেজ বয়স কি আছে রিয়াদ ভাই?
ছয় সাত মাস ভাই, সাত মাস ভাই।
ছয় থেকে সাত মাস। আচ্ছা, এটা প্রথম গরু, এক সাইড দেখালে হবে না, দ্বিতীয় সাইডে দেখাই দিতে হবে।
জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে চুট দেখেন ভাই, কচি চুট।
কচি চোট নাকি?
জি জি,
এই সাইড থেকে এই ভিউ। আচ্ছা, এটা ছিল এক নাম্বার কালেকশন।
এক নাম্বার ভাই, এক নাম্বার।
এরপর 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 ভাই,
এই যে এই যে দুই নাম্বার ভাই, দুই নাম্বার ভাই।
এরপরে দুই নাম্বার। জাতমান কোয়ালিটি দর্শক নিজেরা নির্বাচন করে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই।
দেখানোর দায়িত্ব প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে, আমি কিন্তু দেখানোর চেষ্টা করতেছি দর্শক।
এই যে মাজা দেখান, মাজা দেখান ভাই।
এই যে দেখতেই পাচ্ছেন। তাহলে এটা কি জাতমান ভাই?
এটাও শাহিওয়াল ভাই, শাহিওয়াল ভাই।
এটা জাতমানের শাহিওয়াল। কারণ দর্শক যদি বলে দেশি কোরস যা বলে সেটা ওনারা বলতে পারে, তবে যেটা আছে সেটা অবশ্যই বলে দেখে শুনে নিতে পারবেন।
না জি ভাই জি, এটা এটা প্রত্যেকটা গরু লাল টুকটুকে ভাই, লাল টুকটুকে ভাই, দেখেন দেখেন প্রত্যেকটা গরু লাল টুকটুকে ভাই।
লাল টুকটুকে গরু, এই যে একটা লাল টুকটুকে রানী চলে আসে, মাশাআল্লাহ। ভাই এটার কি অবস্থা?
ভাই এটাও শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল।
জি জি এটাও শাহিওয়াল ভাই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন,
এই যে পা গুলা দেখেন ভাই, পায়ের গোটা দেখছেন ভাই, কত মোটা দেখছেন?
এই যে পা গুলা দেখেন,
দেখেন প্রত্যেকটা গরু দেখেন, প্রত্যেকটা গরুর গোটা দেখেন ভাই, পায়ের গোটা
এই যে ভাই বয়স যেন কত বলছিলেন?
ভাই। ছয় থেকে সাত মাস ভাই।
ছয় থেকে সাত মাস। আজকে কি উচ্চতা বলে দেবেন?
জি ভাই, ওইগুলার উচ্চতা আপনার আটত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি ভাই, চল্লিশ ইঞ্চি ভাই।
আটত্রিশ থেকে চল্লিশ ইঞ্চির মতো উচ্চতা আছে না?
জি ভাই জি, দেখান দেখান।
দেখি আমরা দেখি একটু সাইডে সবগুলা করে একটা একটা করে দেখবো ইনশাআল্লাহ।
এই যে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ চল্লিশ ভাই।
বলতেছেন আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে উচ্চতা থাকবে।
জি
আচ্ছা, এরপর কি ভাই? এরপরে কি?
এরপরে নেপাল গির ভাই, এটা শাহিওয়াল ভাই।
এটা এটা নেপালি, এটা শাহিওয়াল। আচ্ছা এটা দেখি একটু, এটা দেখি।
জি ভাই জি, দেখান দেখান।
এই যে এটা কত নাম্বার ছিল? চার নাম্বার।
চার নাম্বার ভাই,
আচ্ছা এটা জাত মানে চার নাম্বার।
চার নাম্বার।
দর্শক পা গুলো দেখেন, মাজার শেপ যা যা দেখানো উচিত সবটুকুই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখন পছন্দ হওয়া না হওয়া আপনাদের উপর, সরাসরি তো গরুগুলা ভিজিট করে কিনতে পারবে রিয়াদ ভাই।
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা খামারের ঠিকানাটা অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, রিয়াদ এগ্রো ফার্ম, জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রাম। নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই।
রিয়াদ ভাই নেপাল গির একটা দেখতেছি ভাই।
এই যে নেপাল গির ভাই, নেপাল গিরের বহুত রেসপন্স ভাই, কিন্তু একসঙ্গে যে দশটা গরু মিলে একটা গরু যে নেপাল গিরের ভিডিও দিব এরকম সুযোগ হচ্ছে না ভাই।
আচ্ছা এই নেপাল গিরটা দেখার আগে একটু বলি,
এই জন্য প্রত্যেকটা লটে না না ভাই না ভাই, এই জন্য আপনার একটা করে প্যাকেজে একটা করে নেপাল গির দিচ্ছি ভাই।
মানে একই একই লটে দশটা নেপাল গির দেওয়া পসিবল? এটা পসিবল না, খুবই রেয়ার হয়ে যাচ্ছে। একটা বা দুইটা করে থাকবে।
জি ভাই, এটা দর্শকদের চেনার উপায় ভাই, চেনার উপায়।
গত চেনা উপায় না। আচ্ছা গত দিনে আমরা দুইটা নেপাল গির দেখছিলাম আর আজকে হলো একটা।
জি ভাই জি, একটা ভাই একটা
আচ্ছা নেপালের আকর্ষণ হলো কান মাথা।
কান মাত্র দেখেন ভাই।
দর্শক কানগুলো আম পাতার মতো মোড়ানো আছে, আর মাথাটাও তো মোড়ানো থাকবে রিয়াদ ভাই।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা অনেক দর্শক বলে ভাই আপনাদের ভিডিওতে গরুর ব্যাটারি কিন্তু ঠিক মতো দেখা যায় না,
ভাই ব্যাটারি যদি নাই থাকে, এগুলো একবার কচি ব্যাটারি ভাই, কচি, এই দেখেন হাত দিলেও বুঝতে পারবেন, এই যে এগুলো ব্যাটারি, এই যে।
ছোট ছোট, একবারে ছোট ছোট, তবে হান্ড্রেড পার্সেন্ট দুইটাই থাকবে।
জি ভাই জি, যদি ব্যাটারিতে একটা কোনো গরুতে ব্যাটারি থাকে ভাই, প্রত্যেকটা গরু এই প্যাকেজের গরু ফ্রি ভাই।
নয়টা গরুর মধ্যে যদি কোনো দর্শক বন্ধু দেখাইতে পারে যে একটা গরুতে ব্যাটারি কম আছে, তাহলে পুরো প্যাকেজটাই ফ্রি।
জি জি, পুরো প্যাকেজটাই ফ্রি ভাই।
এর চাইতে আর বড় কি চ্যালেঞ্জ দিতে বলতেছেন?
না ভাই আর কোনো চ্যালেঞ্জ দিতে পারবো না ভাই
এটাই সর্বোচ্চ আমার কাছে মনে হয়। তো এইটুকু বিশ্বাসে কিন্তু আপনারা নিতে পারে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা সরাসরি ফার্ম ভিজিট করে নিতে পারবে।
দর্শকের আসবে ভাই, আসবে ইনশাল্লাহ ভাই।
তো রিয়াদ ভাই নেপাল গিরের পরে কি থাকতেছে ভাই একটু সাইড থেকে দেখি।
লাল টুকটুকে শাহিওয়াল ভাই, এই যে দেখেন, দেখেন লাল টুকটুকে, যেটা চুটের আকর্ষণ গুলা দেখেন ভাই।
লাল টুকটুকে ভাই গরুগুলো একটু ক্লিয়ার করে দেখান তো। হ্যাঁ এদিক দেন তো।
এই যে ভাই, ভাই এগুলা কালেকশন খুব কষ্ট করে ভাই, একদিনে নয়টা গরু তো সংগ্রহ করা যায় না ভাই।
হ্যাঁ গত দিনই দেখলাম একটা বড় প্যাকেজ, সেটা ডেলিভারি যাচ্ছে,
এগুলা ওটা ভাই আমরা মনে করেন যে এক মাসে একটা দুইটা করে প্যাকেজ দিই, কারণ দর্শকদের তো আমরা তো সবসময় চ্যালেঞ্জ দিয়ে গরু বিক্রি করি ভাই।
চ্যালেঞ্জ দিয়ে গরু বিক্রি হয়।
তাই অবশ্যই তাহলে ধামাকা অন্যান্য জায়গা থেকে দামে ধামাকা থাকতে হবে ভাই।
অবশ্যই ভাই অবশ্যই।
এই জন্য আমরা মাসে দেই তিনটা চারটা করে প্রোগ্রাম ভাই,
তিনটা চারটা করে না। এই যে কুচ দেখেন, মাথাগুলো দেখেন, শুকনো খের, খাবার দাবারে ইনশাল্লাহ কোনো প্রকার সমস্যা মনে হচ্ছে না দেখে। তারপরেও ফার্ম ভিজিট করে সরাসরি আসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবে ভাই।
তারপরে কি দেখবো ভাই রিয়াদ ভাই একটু টান দেন, এদিকে দেন, এদিকে দেন।
এরপরে শাহিওয়াল ভাই, এই যে এই যে দেখ, এগুলো খাবার দাবারের উপর বহু রুচি ভাই।
এই যে বহু রুচি না, নাভিগুলো দেখা যাচ্ছে না রিয়াদ ভাই, একটু ক্লিয়ার করে দেন।
তবে হ্যাঁ, এটা গেলে <coughs> পার্সেন্ট ভালো আছে, দেখানো গেলে।
এই যে পার্সেন্ট আছে ভাই, পার্সেন্ট আছে
হ্যাঁ ভাই, এখন প্রত্যেকটা পার্সেন্ট না দেখলে সমস্যা হয়ে যাবে, পার্সেন্ট তো দেখা যাচ্ছে।
প্রত্যেকটার নাভিগুলো দেখা যাচ্ছে ইনশাআল্লাহ, কোনোটা একটু বেশি চাপে আছে, তবে প্রত্যেকটা গরুরই নাভি থাকবে,
হ্যাঁ,
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
কম্বল থাকবে ইনশাআল্লাহ। এরপর এই সাইডে, এই সাইডে এটা আচ্ছা
এই যে তো ভাই দেখেন শাহিওয়াল, এই দেখেন না কেন
এটা গ্রোথ সাইজ।
নাভি দেখেন, মাজার শেপ দেখেন, এই যে দেখেন,
মাজার শেপ থেকে আহ হেলাল ভাই আমরা যা শুধু দেখাই দেই, দর্শক বন্ধুরা
জি জি জি।
এই যে নয় নাম্বার দেখেন, মাজাগুলা দেখেন ভাই, এক সিরিয়াল মাজাগুলা দেখেন কত সুন্দর ভাবে।
নিজেরা জাতমান নির্বাচন করতে পারবে। আমরা একটু তাহলে এটা নয় নাম্বার ছিল।
জি জি ভাই, এই যে মাজাগুলা দেখান, চারটা করে পা দেখান, খুরগুলা দেখান, যে কোনো গরুতে আদম পাওয়া আছে না কিনা।
আচ্ছা এদিক থেকে মাজার শেপ গুলো একটু দেখাই দেই। একেবারে ক্লিয়ার মাজা দেখাই দিলাম।
মাথাগুলা দেখান ভাই, মাথাগুলা দেখান।
আচ্ছা একটু খুরগুলা দেখাই দেয় এবং লেজগুলোর সঙ্গে দেখাই দেয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই।
এই যে লেজ এবং প্রত্যেকটা পা দেখেন, প্রত্যেকটা লেজ দেখেন, প্রত্যেকটা লেজে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লোম থাকবে, মানে চুল আছে, এবং পা গুলাও দেখেন, এই যে
এই যে লেজ ভাই, এই যে এই যে লেজ, এই যে এই যে লেজ, এই যে লেজ। রিয়াদ রিয়াদ ভাইয়ের কাছে কখনো ধারুমি পাগলামো পাবে না ভাই, কথা কাজে মিলে হবে ভাই।
যা আছে দর্শক বন্ধু দেখতেই পাবে। আচ্ছা আমরা তো পিছন থেকে দেখলাম, রিয়াদ ভাই একটু মাথাগুলো দেখাই।
মাথাগুলা দেখান ভাই, মাথাগুলা দেখান দেখান ভাই।
রিয়াদ ভাই সামনে থেকে মাথা সব বাটি মাথা, সোনামুখী মাথা নাকি?
এই যে মাথা দেখছেন ভাই, মাথা দেখেন, মাথা সোনামুখী মাথা ভাই, সোনামুখী মাথা। জি জি, সোনার চেয়েও খাঁটি ভাই, খাঁটি
এবং খাবার দাবার তো সব রানিং, সোনার চেয়েও খাঁটি মাশাআল্লাহ। প্রত্যেকটা গরুর মাথা আপনাদের দেখায় দিলাম, আরো একবার করে মাথাগুলো দেখাই দিই দর্শক। প্রত্যেকটা নাভি, গলা কম্বল, কুচ সবই তো আপনারা দেখলেন। নয় নয়টা খামার উপযোগী ষাঁড় গরু। আর রিয়াদ ভাই বয়স জন্য কত বলছিলেন ভাই?
ভাই। এগুলা বয়স মোটামুটি ছয় মাস সামথিং ভাই, কাছাকাছি ভাই।
ছয় মাসের কাছাকাছি, আর সামনে পেছনে হতে পারে, যেহেতু প্রত্যেকটা গরু কিনা গরু রিয়াদ ভাই, এই জন্য কিন্তু চ্যালেঞ্জ দেওয়া যাবে না বয়সে কখনোই।
জি ভাই জি, জি ভাই জি, প্রত্যেকটা গরু কিনা। না না ভাই,
তো দেখে দুই এক মাস কম বেশি হতে পারে।
জি জি
তাহলে এই যে ছিল নয় নয়টা ষাঁড় গরু তো ভাই প্রত্যেকটা, এবং প্রত্যেকটা ব্যাটারি চ্যালেঞ্জ দিয়ে দিছে।
জি ভাই জি, প্রত্যেকটা গরু ষাঁড় গরু ভাই। জি
তো আমরা আর কথা বাড়াবো না খুব একটা। রিয়াদ ভাই, যদি আমার দর্শক বন্ধুরা এই নয়টা গরু যদি একসঙ্গে কিনতে চায়, সেই ক্ষেত্রে কেমন দাম দর নির্ধারণ করছেন, আর আপনার ফুল ঠিকানা, ক্যাশ অন ডেলিভারি বিষয়টা একটু ক্লিয়ার করে দর্শককে বলে দেবেন।
জি ভাই, এই নয়টা গরু যদি কোনো দর্শক ভাই নিতে চায় অনলি পঞ্চাশ হাজার টাকা করে পিস পড়বে ভাই, অনলি পঞ্চাশ হাজার টাকা পিস ভাই।
অনলি আবদার করা যাবে না রিয়াদ ভাই
ভাই আমি চা পানির অপশন রাখি নাই ভাই আজকে একবারে ভাই, কারণ দর্শকদের আমার কালেকশন করতে দেরি, বিক্রি হতে দেরি নাই।
একবারে?
আলহামদুলিল্লাহ দর্শকদের আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে এত দর্শকদের ভালোবাসা অর্জন করতে পারবো ভাই।
তবে আরেকটা কথা বলে রাখি যে অল্প লাভে যে বেশি সেল হচ্ছে এটাই ভালো
আচ্ছা তাহলে এই নয়টা।
ভাই আমি তো বললাম ভাই, আপনার আটত্রিশ ইঞ্চি হাইট থেকে একচল্লিশ ইঞ্চি হাইট পর্যন্ত আছে এই গরুগুলো।
ভাই।
দর্শকরা কিন্তু চাইলে কিন্তু এই গরুগুলো অন্যান্য জায়গার বাজেট দেখেও আমার কাছ থেকে নিতে পারবে ভাই।
আচ্ছা রিয়াদ ভাইয়ের কাছে আরেকটা বিষয় আমি বলে দিই, সেটা হলো ক্যাশ অন ডেলিভারির জন্য কেউ ফোন দেবেন না, যার লাগে সরাসরি আসবে,
না।
জি ভাই জি,
ফার্ম ভিজিট করবে, দুই দিন তিন দিন এক সপ্তাহ থাকেন কোনো সমস্যা নাই, ফার্ম ভিজিট করে দেখে শুনে কিনতে পারবেন, কিন্তু ক্যাশ অন ডেলিভারি নাই।
জি ভাই জি, না।
যদি একান্তই নিতে চান সেই ক্ষেত্রে গরু ফোনে দেখে পছন্দ করে আপনাদের কিন্তু নিতে হবে। তো আর কথা বাড়াবো না, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন এই গরুগুলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।